গত বছর একদিনের বিশ্বকাপে অল্পের জন্য সেমিফাইনালে উঠতে পারেনি আফগানিস্তান। এবার টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে খেলেছে তারা। সাদা বলের ক্রিকেটে তারা কতটা উন্নতি করেছে তা দেখা যাচ্ছে। এবার লাল বলের ক্রিকেটেও ভালো খেলতে চাইছেন রশিদেরা। রশিদদের থেকে ধর্মশালা ক্রিকেট গ্রাউন্ড নিয়ে নিল ভারতীয় বোর্ড, কেন এমন করল ভারতীয় বোর্ড? ভারতে আবার নিজেদের হোম সিরিজ খেলবে আফগানিস্তান। আগে ধর্মশালায় নিজেদের হোম সিরিজ খেলত তারা। এবার ধর্মশালার বদলে তিনটি মাঠ তাদের দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী গ্রেটার নয়ডা, ইন্দোর ও কানপুরের মাঠে নিজেদের হোম সিরিজ খেলতে পারবে আফগানিস্তান। প্রথম প্রাধান্য দেওয়া হবে নয়ডার শহীদ বিজয় সিং পথিক স্টেডিয়ামকে। যদি কোনো কারণে সেখানে খেলা সম্ভব না হয়, তাহলে ইন্দোর ও কানপুরের মধ্যে একটি স্টেডিয়ামে খেলবেন রশিদরা। মাঝে চার বছর ভারতের মাটিতে হোম সিরিজ খেলা বন্ধ ছিল আফগানিস্তানের। সেই সময় দুবাইয়ে খেলত তারা। এবার জুলাই মাসে আবার তাদের অনুমতি দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। তারপরে শ্রীলঙ্কার বিরুদ্ধে সাদা ও লাল বলের সিরিজ খেলার কথা ছিল আফগানিস্তানের, কিন্তু উত্তর ভারতে দাবদাহের কারণে তা বাতিল করা হয়। সেপ্টেম্বর মাসে নিউজিল্যান্ডের বিরুদ্ধে একটি টেস্ট খেলবে আফগানিস্তান। ভারতের বিরুদ্ধে সিরিজের আগে রশিদদের বিরুদ্ধে খেলবেন কেন উইলিয়ামসনরা। টেস্টে এই প্রথম দুদল মুখোমুখি হবে। নয়ডার মাঠে এটাই হবে প্রথম টেস্ট। এর আগে সেখানে দু হাজার সতেরো সালে আয়ারল্যান্ডের বিরুদ্ধে পাঁচটি একদিনের ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে আফগানিস্তান। গত বছর একদিনের বিশ্বকাপে অল্পের জন্য সেমিফাইনালে উঠতে পারেনি আফগানিস্তান। এবার টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে খেলেছে তারা। সাদা বলের ক্রিকেটে তারা কতটা উন্নতি করেছে তা দেখা যাচ্ছে। এবার লাল বলের ক্রিকেটেও ভালো খেলতে চাইছেন রশিদেরা।